হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার বিশ শনিবার। আমি এখন আছি মিরপুর চোদ্দো নম্বর এক নম্বর বিল্ডিং সংলগ্ন বটতলা হাটে। এই হাটটি প্রতি শনিবার বসে। এই হাটটা আগে বুধবার বসতো। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাটের পাখি ও কবুতরের বাজার দর। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি পুরোটি মনোযোগ সহকারে দেখবেন।
একটু বড় হইব ভাই।
ভাই, বাজিগর দাম কিরকম চাচ্ছেন এটা ভাই?
এগারো নম্বর
এটা বারোশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানি।
জোড়া বারোশো টাকা, রানিং না? আর যে ভাই নিচে কিছু আছে এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলা দুই পিস আছে পাঁচশো টাকা করে পিস, আর তিন পিস আছে আপনার তিনশো টাকা।
দুই পিস আছে পাঁচশো টাকা করে পিস। আর পাশে এটা কি টিয়া পাখি?
আছে এটা টিয়ার বাচ্চা,
কয় মাসে বাচ্চা ভাই এটা?
এটা পাঁচ ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। কিরকম দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কি একদম কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ট্যাম করা, কামড়াবে না।
টেম পাখি, আচ্ছা। তো একদম কিরকম হলে বিক্রি করবেন?
পঁচিশশো হলে বিক্রি করে দেবো।
পঁচিশশো। আর নিচে যেটা আছে ভাই,
এটা হচ্ছে আলেকজান্ডার
এটা কি পেয়ার?
চন্দনা, চন্দনা টিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে ভাই এখানে?
হ্যাঁ জোড়া আছে।
এটা জোড়ার দাম কিরকম চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এটা কি ফুল অ্যাডাল্ট?
এটা ফুল এটা।
আর ভাই এই যে এখানে আরেক জোড়া আছে আপনার, এটাও তো টিয়া নাকি?
হ্যাঁ এটা টিয়া,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এই টিয়া পাঁচ হাজার টাকা জোড়া।
এই জোড়া পাঁচ হাজার টাকা পড়বে। তো কিরকম হলে বিক্রি করবেন ভাই?
এটা চার হাজার, চার হাজার হলে বিক্রি করবো,
চার হাজার টাকা। এটা কি একদম না কিছু কম বেশ হবে?
একদম চার হাজার।
একদম চার হাজার, নিচে না। আজকের দাম কিরকম চাচ্ছেন ভাই?
এক হাজার।
জোড়া এক হাজার টাকা। এটা বয়স কিরকম আছে ভাই?
এটা হচ্ছে ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস। তো এক হাজার কি খাঁচা সহ না খাঁচা ছাড়া?
একদম খাঁচা ছাড়া।
একদম খাঁচা ছাড়া। দেখতে পাচ্ছেন ওয়াইল্ড গ্রিনের একটা জোড়া, খাঁচা ছাড়া আপনি এক হাজার টাকা হলে বিক্রি করবেন, নিচে না একদম। ঘুঘুর দাম কিরকম যাচ্ছেন? হ্যাঁ, এক হাজার টাকা। এটা কি রানিং? রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু, জোড়ার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। ভাই বাজিগরের দাম কিরকম চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা ভাই, সেট আপ সহ বাচ্চা সহ তিনটা বাচ্চা
কটা বাচ্চা আছে আপনার এখানে? আচ্ছা, হাড়িতে একটা আছে, নিচে দুইটা। খাঁচা বাটি সব সহ তিন হাজার টাকা।
দুই হাজার।
ও সরি, দুই হাজার। এটা কি ভাই একদম না কিছু কম বেশ হবে?
একদম ভাই।
দেখতে পাচ্ছেন একটা স্প্যাঞ্জেল মেল আর সাথে আপনার একটা ওয়াইল্ড গ্রিনের ফিমেল, এটার সাথে একটা পেয়ার, সাথে তিনটা বাচ্চা আছে, দুইটা নিচে আর একটা আপনার উপরে আছে। সব সহ দুই হাজার টাকা বিক্রি হবে, খাঁচা বাটি সব সহ। দাম কিরকম যাচ্ছে জোড়াটা?
হ্যাঁ,
জোড়াটার দাম কিরকম চাচ্ছ?
নয়শো।
জোড়া নয়শো। বয়স কিরকম?
বয়সটা পুরা মানে দশ মাস।
দশ মাস। এটা কি খাঁচা সহ দাম বললো না খাঁচা ছাড়া?
খাঁচা সহ নেবেন না খাঁচা ছাড়া নেবেন? এটা
খাঁচা সহ কত পড়বে?
খাঁচা সহ এক হাজার টাকা।
খাঁচা সহ এক হাজার।
দেড়শো টাকা করে খাঁচাটি।
আর পাশে যে একটা আছে এটার দাম কিরকম চাচ্ছ?
এটা ওটা নাই, ওটা
সিঙ্গেল এটা কত?
এটা সিঙ্গেল, এটা চারশো।
হ্যাঁ চারশো। এটা বয়স কিরকম মাদিটা?
এটা ডিম দিবে।
ও আচ্ছা, রানিং।
হুম, রানিং।
ও ককাটেলটা কি জোড়া? জোড়া নেয় নাই। বয়স কিরকম আছে? এগারো মাস। ও তো ওই কোনটা আপনার মেল কোনটা ফিমেল? পালটা কি? আচ্ছা, পালটা হচ্ছে ফিমেল আর ইয়েলো ফেসটা মেল।
দাগ আছে, দাগ দেখি।
তো দাম কিরকম চাচ্ছেন আপু? ককাটেল দেখতে পাচ্ছেন, দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এগারো মাস বয়স। এখানে আপনার পাল যেটা আছে ওইটা হচ্ছে আপনার ফিমেল, আর গ্রে ইয়েলো ফেস যেটা আছে এটা হচ্ছে মেল। ভাই এখানে কি মিউটেশনে বাজিগর আছে ভাইয়া?
এখানে রেইনবো আছে, ক্রেস্টেড ব্যাকফিল আছে, এই আর কি। আর নিচে আছে কিছু ক্লাসিক।
আচ্ছা, এ যে রেনবো গুলো আছে আপনার, এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলো মিউটেশন অনুযায়ী এগুলো পনেরোশো দুই হাজার টাকা পিস।
পনেরোশো থেকে দুই হাজার টাকা পিস পড়বে। এগুলো বয়স কিরকম?
এগুলো তিন মাস চার মাস।
তিন থেকে চার মাস। আর ক্রেস্টেডটা কত দাম চাচ্ছেন এটা?
ক্রেস্টেডের দাম যাচ্ছে আড়াই হাজার টাকা।
ক্রেস্টেডটা আড়াই হাজার টাকা।
ব্যাকফিল আছে,
আর নিচের যেগুলো আছে ভাইয়া, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে?
এগুলো চারশো টাকা পাঁচশো টাকা পিস পড়বে, আটশো এক হাজার টাকা জোড়া।
চারশো থেকে পাঁচশো টাকা পিস পড়বে।
আটশো থেকে এক হাজার টাকা জোড়া পড়বে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এফবিজিও আছে মনে হয়। এগুলোর বয়স কিরকম হবে ভাইয়া?
এখানে অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে, মানে আট মাস সাত মাস পাঁচ মাস এরকম।
মানে পাঁচ থেকে আট মাসের মধ্যে। আর এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আপনার জোড়া হয়তো বারোশো থেকে পনেরোশো টাকা রেঞ্জ এগুলা রানিং। আর আপনার এখানে আরেক জোড়া আছে, এটা আপনার জোড়া হয়তো দুই হাজার টাকা পড়বে। আর উপরে আপনার আরও বাজিগর আছে, এগুলা এগুলো সব সেমি অ্যাডাল্ট রানিং মিলানো, আটশো থেকে বারোশো টাকা জোড়া। আর এখানেও একটু বয়স কম বাচ্চা সেমি অ্যাডাল্ট মিলানো আছে, সাতশো থেকে আটশো টাকা জোড়া।
এখানে এক জোড়া ককাটিল আছে, একটা লুটিনো আর একটা গ্রে ইয়েলো ফেসের, জোড়া পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর নিচে আপনার লাভবার্ড আছে, ফিশার লাভবার্ড, একটা গ্রিন ফিশারের সাথে মৌব আছে। আর এখানে আপনার একটা সিনামনের সাথে রোজি রেড কিসকিস আছে, যেটাই নেন জোড়া পাঁচ হাজার টাকা পড়বে। আপনার এখানে বাজিগর হবে, এগুলো জোড়া আটশো টাকা থেকে সাতশো থেকে আটশো টাকা জোড়া পড়বে। আর নিচে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো আপনার প্রায় আটশো থেকে বারোশো টাকা জোড়া পড়বে। আর এখানে সব আছে আপনার বাজিগর রানিং নিউ অর্ডার মিলানো, বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া। এগুলোও সেম রেট, কারণ এগুলোও রানিং। তো অস্ট্রেলিয়ান ঘুঘু দাম কিরকম চাচ্ছেন এগুলা? জোড়া বারোশো। বয়স কিরকম?
একটা সাত মাস আর একটা হলো এক বছর পরিপূর্ণ।
সাত মাস আর এক বছর। আর এই পাশের একটা জোড়া, এটা
এটা ফুল রানিং,
এটা রানিং, এটার দাম কিরকম চাচ্ছেন? এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা রানিং। আর এটা হলো দুইটা হলো ফিমেল।
আচ্ছা, এইটার দাম কিরকম চাচ্ছেন?
এটা খাতা সহ বারোশো।
সাতাশশো বারোশো। আর যে ফিমেল দুইটা কত যাচ্ছেন পার পিস?
বারোশো।
ছশো টাকা পিস।
নাম্বার বলেন।
ভাই বাজিগরের দাম কিরকম চাচ্ছেন এগুলা?
ভাই এগুলা লুটিনো গুলোর দাম চাচ্ছিল আপনি বারোশো টাকা জোড়া।
লুটিনো জোড়া বারোশো।
জি, এগুলো তো আপনার ফার্মের?
আর অন্য,
না ভাই, এগুলো আমি আমার এক ফার্মাসি ওনার থেকে আমি নিয়ে আসি।
আচ্ছা আপনি কেনা বেচা করেন।
জি জি, আমি কিনা বেচা করি।
আর অন্যগুলোর দাম কিরকম ভাই?
অন্যগুলোর দাম হচ্ছে আপনার ছয়শো সাতশো জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া।
জি জি জি, এগুলা বয়স আছে আপনার চার মাস, সাড়ে তিন মাস, আড়াই মাস পর্যন্ত আছে।
তো বয়স কিরকম বললেন এগুলার? আড়াই মাস পর্যন্ত।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা তো হাটে বিভিন্ন ধরনের পাখি দেখেন, জঙ্গলি বিভিন্ন বন্য পাখিও আসে, কিন্তু এই ধরনের বাজ পাখি আসলে হাটে আমি আগে দেখিনি। এটাই এই এক নম্বর বিল্ডিং এর বটতলা হাটে প্রথম দেখলাম। তো ভাই এই বাজ পাখির দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রি করবেন না, এটা পালবো ভাই।
ও আচ্ছা, পালবেন। তা হাটে নিয়ে এসছেন যে, হাটে আনছেন যে ভাই?
হ্যাঁ, দেখাইতে আছি আর কি।
ও দেখাইতে আনছেন। তো এটা বয়স কিরকম ভাই?
এটা বয়স আড়াই মাস, আড়াই থেকে তিন মাস।
বয়স হবে
আড়াই থেকে তিন মাস। আচ্ছা, তো আপনি তো ভাই আপনি এটা কত দিয়ে কিনছিলেন যখন কিনছিলেন ভাই?
নিজে নিজে খাওয়া খাইতে পারে। এটা যখন বাচ্চা আনছিলাম ভাই, বাচ্চাটা আনছিলাম বারো হাজার টাকা দিয়ে।
বারো হাজার টাকা দিয়ে। তা তো অনেক দামি এটা ভাই,
হ্যাঁ, এটা আরো বড় হবে, এটা অনেক বিশাল বড় হবে।
এটা তো আরো বড় হবে না? এটা তো খুব একটা দেখা যায় না হাটে বা পাওয়া যায় না,
না আসলে এগুলা খুব লেয়ার।
রেয়ার। হ্যাঁ হ্যাঁ,
আমি একজনকে অ্যাডভান্স টাকা দিয়েছিলাম, উনি একটা বাচ্চা নামাই দিয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, যাক আপনি তো ভাগ্যবান। দেখছেন, এটা বিক্রি করবেন না, আপনি হাটে নিয়ে আসছেন। উনি বাচ্চা এটা কিনেছেন বারো হাজার টাকা দিয়ে। এটা বাজ পাখি, ইংলিশে ফ্যালকন বলে। আপনার টিয়া পাখি দাম কিরকম চাচ্ছেন?
তিন হাজার টাকা। এটা কি নর্মাদি আছে? বাচ্চা কয় মাস বয়স হবে? সাত মাস। দেখছেন এক জোড়া টিয়া পাখি, সাত মাস বয়স, নর্মাদি সে শিওর না, তিন হাজার টাকা চাচ্ছে, কিছু কম বেশ হবে। ভাই বাজিগরের দাম কিরকম চাচ্ছেন এগুলা ভাই? জোড়া বারোশো। এটা কি ভাই রঙের উপর দাম আছে না একই দাম সবগুলারই?
রঙের উপর দাম আছে।
রঙের উপর দাম আছে। তো হাইয়েস্ট কেমন না লোয়েস্ট কেমন দাম?
লোয়েস্ট হইলো আটশো টাকা থেকে বারোশো উপরে।
লোয়েস্ট হচ্ছে আপনার আটশো থেকে বারোশো, লোয়েস্টে আটশো, হাইয়েস্টে বারোশো টাকা জোড়া হিসাবে দাম। এটা কি ভাই টেম লুটিনো অফিসিয়াল লাভার নাকি ভাই? তো ভাই কত দিয়ে কিনছিলেন ভাই এটা?
এটা হলো কেনা পড়ছিল দুই হাজার পড়ছিল।
দুই হাজার টাকা। এটা বয়স এখন কত আছে?
এটার বয়স এখন তিন মাস।
তিন মাস। এটা কি উড়ে চলে যায় না?
না, এটা হলো পাকা সাইজ করা আছে, ও এই জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা।
ফ্যানে বাড়ি খাবে তা সাইজ করছি একটু আমি। পাকা ছেটে দিছে।
ভাই ফিঞ্চের দাম কিরকম চাচ্ছেন ভাই?
ফিন্স সাতশো টাকা জোড়া রাখা যাবে, সাতশো টাকা দিয়ে।
এই জোড়া সাতশো টাকা একদম। আচ্ছা, এই বয়স কিরকম ভাই জেব্রা ফিঞ্চের?
অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার ডিম বাচ্চা করে নাই।
মানে এখনো করে নাই, অ্যাডাল্ট হয়েছে মাত্র,
না না, কিন্তু আপনি ডিমে দিতে পারবেন, সপ্তাহখানের ভিতরে এরা বিট করবে আশা করা যায়।
আশা করা যায়।
এই সেম পাখি আমার বিট করতেছে।
এটা কি আপনার ঘরের পাখি না কেনা ভাই?
হুম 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 আমার আরও আছে, লাগলে দেওয়া যাবে।
বাবু ককাটেলের দাম কিরকম যাচ্ছে এটা?
কোকাটেল একটা আছে দুই হাজার টাকা, আরেকটা হলো আড়াই হাজার টাকা।
একটা দুই হাজার, একটা আড়াই হাজার।
হ্যাঁ,
এটা কি জোড়া নাই?
না, দুটোটাই মাদি।
দুটোটাই মাদি।
হ্যাঁ,
বয়স কিরকম?
বয়স এখন এটার তিন সাড়ে তিন মাস হবে, এটারও এটার আরো বেশি হবে, চার পাঁচ মাস হবে।
ওই যে ডানা একটু ব্যাকা, ওটা আরো বেশি হবে বয়স।
এটা ধরতে যেয়ে একটু ডানায় ব্যথা পেয়েছে, দুই একদিনের ভিতরেই ঠিক হয়ে যাবে।
ও দুই একদিনের মধ্যে হাড্ডি ভাঙা ঠিক হয়ে যাবে। বাজিগরের দাম কিরকম যাচ্ছে জোড়া? জোড়া আটশো টাকা। বয়স কিরকম ভাই? ছয় মাস। মানে এখানে যে কালারেরই জোড়া আটশো টাকা করে পড়বে। এটা কি একদম বললেন না কিছু কম বেশ হবে? কিছু কম রাখা যাবে। ভাই ঘুঘুর দাম কিরকম যাচ্ছেন ভাই জোড়া? দুই জোড়া চোদ্দশো। বয়স কিরকম?
বয়স মোটামুটি, মানে ফুল অ্যাডাল্টও না বাচ্চাও না, মাঝামাঝি অবস্থা।
চার মাস হবে? চার মাস হবে? তিন মাস। তিন মাস বয়স, দুই জোড়া চোদ্দশো। নিচে আপনার একটা আছে দেখতে পাচ্ছেন। তো ভাই দুই জোড়া চোদ্দশো কি একদম না কিছু কম বেশ হবে ভাই? কিছু কনসিডার করা যাবে। ভাই সাদা বাজি করে দাম কিরকম চাচ্ছেন ভাই? জোড়া পাঁচশো। আর এই যে ভাই এখানে একটা ককাটিল আছে, এটা দাম কিরকম চাচ্ছেন ভাই ককাটিলের?
এটা দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার টাকা চাচ্ছেন। তো এটা কি ভাই মেল না ফিমেল? ফিমেল। বয়স কিরকম হবে?
এটা এক বছরের আপ।
এক বছরের বেশি। ব্রিড কি করানো হয়েছে এখনো?
হ্যাঁ, ব্রিডিং করানো হয়েছে।
ভাই বাজিগর দাম কিরকম চাচ্ছেন ডিম সহ?
এটা পনেরোশো টাকা জোড়া চাচ্ছি।
জোড়া পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন দুটো ডিম আছে সাথে। তো এটা কি ভাই খাঁচা সহ দাম না খাঁচা ছাড়া?
খাঁচা সহ।
খাঁচা হাড়ি সব সহ পনেরোশো টাকা।
দুই হাজার টাকা।
আর ভাই এখানে বাজিগরের দাম কিরকম যাচ্ছেন এগুলা?
এটা একই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এগুলো বয়স কিরকম?
এটা অ্যাডাল্ট হয়েছে আর কি, নিউ অ্যাডাল্ট।
New adult. তা ঘুঘুর দাম কিরকম চাচ্ছেন? জোড়া বারোশো। বয়স কিরকম?
তিন জোড়াই অ্যাডাল্ট,
সবগুলো অ্যাডাল্ট, ডিম দিচ্ছে রানিং। তো বারোশো টাকা কি একদম না কিছু কম বেশ হবে? কিছু কম হবে না? একদম এক হাজার বিক্রি করবেন। এখানে আপনার সাদা গ্রে একই দাম। ভাই তিতিরের দাম কিরকম যাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম চাচ্ছে বারোশো টাকা।
জোড়া বারোশো। তো বয়স কিরকম এগুলা? বয়স
বয়স কিরকম বলতে এটা মিডিয়াম সাইজের, কয়েক মাস পরে ডিম পারবে।
চার মাস হয়েছে?
না, চার মাস হয়।
আচ্ছা, চার মাস এখনো হয়নি। জোড়া বারোশো টাকা চাওয়া হচ্ছে। এটা কি মোরগ মুরগি আছে, মানে মেল ফিমেল? আচ্ছা, তো একদম কত হলে বিক্রি করবা?
এক হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
একদম এক হাজার। তো আসলে কিরকম দাম চাচ্ছেন ভাই? আট হাজার টাকা জোড়া। আচ্ছা, শুধু মোরগটা নিলে কত পড়বে? মোরগ নিলে সাড়ে চার হাজার, মুরগি নিলে সাড়ে তিন হাজার। তো এগুলো বয়স কিরকম? আট মাস। কত করে বিক্রি করতেছেন? ডজন পঁয়ত্রিশ টাকা। আর নিচে যে কোয়েল আছে এগুলো কিরকম দাম বিক্রি করতেছেন? একশো একশো বিশ। এটা কি ছোট বড় আছে? আচ্ছা, উপরে গুলো বড়, নিচে গুলো একটু ছোট মনে হয়। আর এগুলো কি মুরগি বাচ্চা চাচা? পাকিস্তান। এগুলো কিরকম জোড়া? একশো বিশ দেড়শো টাকা জোড়া।
মুসুর কিছু খাওয়া লাগবে না, বালি চালানে পঞ্চাশ টাকা ভাইয়া।
ভাই মুরগির দাম কিরকম যাচ্ছে না এগুলা? পিস পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান তুর্কি বোম্বাই মুরগি বাচ্চা।
এটা কি মুরগি বাচ্চা ভাই?
এই যে মিউজিকটা দেখা যায়, সারাদিন কেল্লা ধরে করাবেন সোনা বন্ধুর গান।
তো গতকালও তো আপনার ম্যাজিক দেখলাম এক নাম্বার হাটে।
এই যে এই যে দশটা বিশটা ভাই পকেটে ঢুকাবেন। এই যে ভিডিওটা
ভাই এটা কয় কালারে আছে ভাই এখানে?
এটা আছে ভাই তিন কালার,
তিন কালারে।
এটা
পঞ্চাশ টাকা পিস বলছে বোম্বাই মুরগির বাচ্চা। এখানে তিনটা কালার আছে, আপনার একটা ভায়োলেট টাইপের, আর একটা হালকা ছাই আর লালচে বর্ণের। ভাই আপনার কোয়েল পাখির দাম কিরকম চাচ্ছেন? একশো টাকা জোড়া। এগুলো বয়স কিরকম? তিরিশ বত্রিশ দিন। আর এগুলো কি মুরগির বাচ্চা ভাই? কক মুরগি। এগুলোর জোড়া কিরকম? একশো টাকা পিস, মানে দুশো টাকা জোড়া। আর এই যেখানে সাদা সাদা মুরগি বাচ্চা আছে ফার্মে, সাদাগুলো কত টাকা পিস? আচ্ছা, সাদাগুলা পনেরো টাকা, কালোগুলো বিশ টাকা। তো কোনটা কি জাতের মুরগি? সাদা কক। আচ্ছা, ওটা কালোটা কি বললেন? কালোটাও কক। সাদাগুলো পনেরো টাকা, কালোগুলো বিশ টাকা পিস। এই যে এখানে খরগোশ আছে এক জোড়া, আপনার একটা সিঙ্গেল, ওইটা আপনার মেল, দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা জোড়া, সাদা খরগোশ।